আরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না আরে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না স্বার্ত ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর শর্ত ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না শর্ত ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর শর্ত ছাড়া ভালোবাসে শুধু আমার মা করকুটা দিয়ে মাটির মূর্তি গড়ে লক্ষ টাকার মজুরি দেয় মূর্তি লক্ষ টাকা মজুরি নাই কারিগরে মামার সুন্দর দেহ করে দিল না সুন্দর দেহ করে দিল মূল্য চাইলো না শর্ত ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর শর্ত ছাড়া ভালোবাসে শুধু আমার মা মায়ের মতো আপনি দুনিয়ায় পাইনি তোমরা যদি পেয়ে থাকো মায়ের মতো আপনি দুনিয়ায় পাইনি তোমরা যদি পেয়ে থাকো সে কিন্তু ডাইনি মা আমার মাস দশ দিন কষ্ট করলো মরণ যন্ত্রণা কষ্ট করলো মরণ আমার মা স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর স্বার্থ ছাড়া বান্ধব কাছে আসে না বিনা স্বার্থ দুনিয়ায় কেউ ভালোবাসে না স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর স্বার্থ ছাড়া ভালো শুধু আমার সাধকের জীবন কাটে তার মুক্তির আমার মায়ের সাধন কামনায় সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনায় আমার মায়ের জীবন কাটে ছেলের কুণ্ডল কামনা আর দশ মাস দিন কষ্ট করলো মরণ যন্ত্রণা দশ মাস দিন কষ্ট করলো মরণ যন্ত্রণা স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা আর স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না সার্ত ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা